ভিউয়ার্স, সন্ধ্যার পর ঠেলা জাল দিয়ে মাছ মারা চলতেছে। <coughs> সাথে রয়েছেন জাইদুল, আমার বাগনা ফারদিন, ক্যামেরাতে রয়েছেন আপনার সাজু। তো মাছ মারার একটি কারণ হচ্ছে দেশি মাছ খাবার খুব ইচ্ছা, তো এই জন্য চলে আসলাম। আসলে স্বাদটা আসলে নেওয়ার জন্যই শুধু আসছি। দেখতে থাকুন আমরা কেমন মাছ পেয়েছি। দেখাও তো একটু জাইদুল, দেখাও তো একটু হালকা হালকা দেখাও একটু। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা বাড়িতে নিয়ে তারপরে আপনাদেরকে আবার দেখাবো। ঠিক আছে, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আপনারা, ঠেলা জাল দিয়ে মাছ মারতে গেছিলাম, তো নতুন মাছ নিয়ে আসছি। নতুন বৃষ্টি হওয়ার পরে নতুন মাছ এগুলা, কইর পোনা, তারপরে টাকি মাছ, তারপরে গুতুম মাছের পোনা নিয়ে আসলাম। পোনা মাছ মারা ঠিক নয় যদিও, তারপরে শখের বশে নতুন মাছের স্বাদ নিতে আমরা আজকে মাছ মারতে গেছিলাম আমরা তিনজন। আমার সহকারী জাইদুল, তারপরে এদিকে রয়েছেন আমাদের ক্যামেরাম্যান সাজু। দেখতেছেন আপনারা, আজকে আমরা ধরে জোর করে চুল কেটে দিয়েছিলাম। কেমন লাগতেছে সাজু?
আরাম লাগে।
আরাম লাগতেছে?
হ্যাঁ।
ঠান্ডা লাগতেছে?
হ্যাঁ।
ঠিক আছে, ক্যামেরাম্যান। তো যাই হোক, আপনারা কেমন ভালো আছেন? অবশ্যই যদি আপনাদের মাছ খাওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে বলবেন, মাছ মেরে আপনাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ। চলে আসেন। আসসালামু আলাইকুম।